প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। আমি আপনাদের বলবো 8ই জুন 2025 12টি রাশির রাশিফল সম্বন্ধে। তো প্রিয় দর্শক, প্রথমে বলবো আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। এই চ্যানেলে জ্যোতিষ, তন্ত্র, বাস্তু এবং হস্তরেখার উপরে ভিডিও দেওয়া হবে। তো যাই হোক প্রিয় দর্শক, প্রথমেই বলবো 8ই জুন 2025 মেষ রাশির সম্বন্ধে। 8ই জুন 2025 দিনটিতে মেষ রাশির আশা আকাঙ্ক্ষার মধ্যে দিনটি কাটবে। চলে আসবো পরবর্তী রাশি বৃষ রাশি। 8ই জুন 2025 দিনটিতে বৃষ রাশির শুভভাবে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি মিথুন রাশি। 8ই জুন 2025 দিনটিতে মিথুন রাশির ক্লেশের মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি কর্কট রাশি। 8ই জুন 2025 দিনটিতে কর্কট রাশির সম্মান বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি সিংহ রাশি। 8ই জুন 2025 দিনটিতে সিংহ রাশির চিন্তার মধ্যে দিনটি কাটবে। চলে আসবো পরবর্তী রাশি কন্যা রাশি। 8ই জুন 2025 দিনটিতে কন্যা রাশির কোনো না কোনোভাবে লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি তুলা রাশি। 8ই জুন 2025 দিনটিতে তুলা রাশির শুভভাবে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। 8ই জুন 2025 দিনটিতে বৃশ্চিক রাশির কোনো না কোনো জায়গায় ভ্রমণ হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি ধনু রাশি। 8ই জুন 2025 দিনটিতে ধনুরাশির চিন্তার মধ্যে দিনটি কাটবে। চলে আসব পরবর্তী রাশি মকর রাশি। 8ই জুন 2025 দিনটিতে মকর রাশির শুভভাবে কাটবে। চলে আসব পরবর্তী রাশি কুম্ভ রাশি। 8ই জুন 2025 দিনটিতে কুম্ভ রাশির আনন্দের মধ্যে দিনটি কাটবে। চলে আসবো পরবর্তী রাশি মীন রাশি। 8ই জুন 2025 দিনটিতে মীন রাশির কোনো না কোনো জায়গায় ভ্রমণ হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।